নমস্কার, Anandaam TV তে আপনাদের স্বাগত জানাচ্ছি সুপ্রিয় বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আজকে সকাল সকাল দুটো খুব গুরুত্বপূর্ণ ভিডিও হাতে আসার পর আমার মনে হলো যে এই দুটো ভিডিওকে নিয়ে একটা পরিস্থিতি যেটা তৈরি হচ্ছে ইউরোপ জুড়ে, গোটা বিশ্ব জুড়ে, সে ব্যাপারে আপনাদের অবহিত করা খুব দরকার। এই দুটো ভিডিওর মধ্যে দুটো প্রথমেই যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান, তিনি ইউরোপিয়ান পার্লামেন্টে সম্প্রতি একটা ভাষণ দিয়েছেন এবং তার ভাষণে তিনি স্পষ্ট করে বুঝিয়েছেন যে কিভাবে জর্জ সোরোসের এনজিওর মাধ্যমে গোটা পৃথিবীতে, বিশেষ করে ইউরোপে এবং সেই সব দেশগুলোতে যেখানে এখনো ইসলামিক শাসন ব্যবস্থা সেভাবে পৌঁছতে পারেনি, সেখানে কিভাবে দখলদারি করা যেতে পারে তার সম্পূর্ণ পরিকল্পনা ছকে ফেলা হয়েছিল কবে? 2015 সালে। শুধু ছকে ফেলাই হয়নি, পরিকল্পনাটাকে রীতিমতো লিখিত আকারে পাবলিকেশন করা হয়েছিল, অর্থাৎ কিনা একটা পাবলিশড বইয়ের মাধ্যমে, প্রকাশিত বইয়ের মাধ্যমে বলে দেওয়া হয়েছিল কিভাবে ইউরোপ দখল করতে হবে। হাঙ্গেরির প্রধানমন্ত্রীর এই যে বক্তব্য ইউরোপিয়ান পার্লামেন্টে তিনি যেটা বলেছেন, নিজের দেশের সামনে যে বিপদগুলো আছে সেগুলো সম্পর্কে যে আশঙ্কা প্রকাশ করেছেন, সে পুরো বিষয়টাতে যাওয়ার আগে আপনাদের একটুখানি বুঝিয়ে দিতে চাই যে কেন এই বিষয়টা নিয়ে আমাদের কথা বলতে হবে, কেন আমাদের কনসার্ন হতে হবে। আরেকবার বলে দিই যে দ্বিতীয় একটা ভিডিও আমাদের কাছে আছে, সেটা হচ্ছে উগ্রপন্থী ইসলামী কোনো একটি সংগঠন, তারা মধ্যপ্রাচ্যের কোথাও বসে বা পৃথিবীর কোথাও একটা বসে, আগে যেরকম আল জাজিরা টেলিভিশনের মাধ্যমে তারা বিভিন্ন রকম এই ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপের হুমকি দিত বা মানুষের গলা কাটতো প্রকাশ্যে, এবং সেই সমস্ত ভিডিও আল জাজিরা টেলিভিশন বিভিন্ন চ্যানেলকে দিত, আমরা নিজেরাও এই বহুবার দেখেছি সেরকম। এই ধরনের একটা হুমকি ভিডিও কিন্তু আসবে এই হাঙ্গেরির প্রধানমন্ত্রীর বক্তব্যের পর। প্রথমে শুনে নিন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান কি বলছেন।
I do remember how Mr.
George Soros কিভাবে তার project syndicate publication করেছিলেন তা আমার স্পষ্ট মনে আছে।
George Soros published his plan in English in a Project Syndicate publication. It was done 2015, September 26.
2015 সালের 26 সেপ্টেম্বর এটা প্রকাশিত হয়েছিল। Soros রীতিমতো একটা পরিকল্পনা প্রকাশ করেছিলেন, আমি সেখান থেকে উদ্ধৃত করে বলছি।
And he published a plan. He said that I'm quoting, here are the 6 components of my comprehensive plan.
এই পরিকল্পনার 6টি দিক আছে, আমি দু তিনটি পয়েন্ট বলে যাচ্ছি। 1 নম্বর, 2015 যে George Soros বলেছেন ইইউকে প্রতি বছর কমপক্ষে 1 million শরণার্থীকে আশ্রয় দিতে হবে।
I just quote 2 or 3 points of that. First is, he said very clearly, 2015, that I'm quoting again, EU has to accept at least a million asylum seekers annually.
Soros বলেছেন এইসব শরণার্থীদের জন্য বিপুল অর্থের প্রয়োজন, সেই অর্থও দিতে হবে ইইউকেই, তার জন্য দীর্ঘমেয়াদী ইউরো বন্ডের ব্যবহার করতে হবে।
That was the first point. Second, he said, adequate financing is critical.
এই অর্থে শুধুমাত্র শরণার্থীদের সামাজিক এবং আর্থিক উন্নয়ন হবে, অর্থাৎ সমাজের অন্যান্য উন্নয়নের কাজ করা যাবে না।
And he proposed to issue long-term euro bonds for financing the migration crisis and the Social and welfare taking care when they arrive to the European Union.
হাঙ্গেরির জন্য সবচেয়ে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে সোরোসের আরেকটি পরিকল্পনায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিকল্পনা এটাকে বলতে হবে, কারণ যেখানে সরাসরি হাঙ্গেরির জমি ব্যবহার করার কথা বলা হচ্ছে, হাঙ্গেরিকে জড়ানো হয়েছে।
And another point which is very important for Hungary, which is involving the territory of Hungary directly into this program, we said that, quoting them, safe
পরিকল্পনায় বলা হচ্ছে শরণার্থীদের ইউরোপে ঢোকার জন্য নিরাপদ পথ তৈরি করতে হবে, যার অর্থ Greece, Italy হয়ে শরণার্থীরা হাঙ্গেরির ওপর দিয়ে Austria সহ তাদের পছন্দ মতো ইউরোপীয় দেশগুলোতে ঢুকে যাবে।
channels must be established for asylum seekers, starting with getting them from Greece and Italy to their destination countries, which means to bring them to Greece, to Hungary, and then have them to go to Austria.
ভুলে গেলে চলবে না, আমরা যা নিয়ে কথা বলছি তার কোনোটাই বিচ্ছিন্ন শরণার্থী অনুপ্রবেশের বিষয় বা আশঙ্কা নয়, বা গত 10 বছর ধরে যা কিছু ঘটে চলেছে তার একটাও বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সবটাই একটা বড় পরিকল্পনার অঙ্গ যা লিখিতভাবে 2015 সালেই প্রকাশ করা হয়েছিল।
So don't forget that what we are speaking about is not an accidental story, not a bulk of 10 years of accidental story. It's a plan which is going on. It's not a freak
অতএব একথা স্পষ্ট যে আমরা একটা সংঘবদ্ধ, সংগঠিত অপরাধ চক্রের বিরুদ্ধে লড়ছি, যে চক্রের নাম George Soros empire.
Was published before. So we are fighting again an organized gang called Empire of George Soros, NGOs, who are just supporting everybody who is transgressing our legal system and our regulations, and financing illegal activity against our nation.
তার পরিচালিত দুনিয়াজোড়া এনজিওগুলি এইসব শরণার্থীদের বিভিন্ন দেশে ঢোকার সুযোগ করে দিচ্ছে মানবাধিকারের সাহায্য নিয়ে। এইসব শরণার্থীদের মাধ্যমে ভাঙার চেষ্টা চলছে আমাদের আইন ব্যবস্থা।
So this is why the story is not just about migration, but it's about how this European Union is working and how George Soros was able to captive in the main positions inside many institutions of European Union, buying out MPs and other leaders, and in order to execute a plan which is written and it's against all the Christian and nation-based political forces.
এরা যাবতীয় বেআইনি কাজের মাধ্যমে আমাদের সমাজের ক্ষতি করছে এবং করে চলেছে। বিষয়টা তাই শুধুই শরণার্থী সংক্রান্ত নয়, আসলে এইসব শরণার্থীদের ঢুকিয়ে জর্জ Soros ইউরোপীয় ইউনিয়নের বহু গুরুত্বপূর্ণ সংস্থার দখল নিচ্ছে, পয়সা দিয়ে কিনে নিচ্ছে বিভিন্ন দেশের সাংসদ ও অন্যান্য নেতাদের। পুরোটাই পরিকল্পিত, পুরোটাই লিখিত, সবটাই খ্রিস্টানদের বিরুদ্ধে, প্রতিটি দেশের জাতীয়তাবাদী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে, সোজা করে বললে আমাদের বিরুদ্ধে। এই পরিকল্পনা ইউরোপকে বদলে দেওয়ার পরিকল্পনা।
It's against us.
এটিকে বাস্তবায়ন করে কেমন করে সমস্ত খ্রিস্টানদের সরিয়ে দিয়ে, রক্ষণশীল খ্রিস্টান নাগরিকদের হটিয়ে দিয়ে European ইউনিয়নের সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থাগুলিকে সোরোস তার নিজের লোকেদের বসাতে উদ্যোগ নিচ্ছে তা স্পষ্ট হয়ে গেছে, যাতে অদূর ভবিষ্যতে Europe এদের দ্বারাই পরিচালিত হয়।
It's about how to change Europe and how to eliminate and push aside all the Christian, conservative, national-based political leaders and voters from the European Union and decision-making bodies. So this is the migration about, not just about migration. Sorry for.
এটা তো গেল ভিক্টর ওরবান, যিনি হাঙ্গেরির প্রধানমন্ত্রী, তার বক্তব্য ইউরোপিয়ান পার্লামেন্টে তিনি রেকর্ডেড ডকুমেন্ট দিয়ে পরিষ্কার করে বুঝিয়ে দিলেন জর্জ সোরোসের পরিকল্পনা কি, জর্জ সোরোস এম্পায়ার ব্যাপারটা কি। জর্জ সোরোসের নামটা আমরা শুনেছি, ভারতবর্ষে বসেও আমাদের শুনতে হয়েছে বহুবার। আমরা জানি যে ভারতের অভ্যন্তরে যা কিছু অ্যানার্কি মূলক ঘটনা ঘটছে, অপরাজনীতি যা কিছু ঘটছে, তার সঙ্গে জর্জ সোরোসের সম্পর্ক আছে, এটা কিন্তু আমরা জানি। কিন্তু ব্যাপারটা কি এখানেই শেষ হয়ে যাচ্ছে? আশঙ্কাটা অনেক দূর পর্যন্ত প্রথিত। যাদেরকে জর্জ সোরোস তার বিভিন্ন এনজিও কে ব্যবহার করে, মানবাধিকার সংগঠনগুলোকে ব্যবহার করে জর্জ সোরোস যে সমস্ত লোককে ইউরোপে ঢোকাতে চাইছে বা ঢোকাচ্ছে, তারা কারা, তারা কি বলছে? যে কথাটা ভিক্টর ওরবান বলেছেন যে খ্রিস্টানদের সরিয়ে দিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সমস্ত সংস্থাগুলো দখল নিয়ে, অর্থাৎ ডিসিশন মেকিং বা পলিসি মেকিং সংস্থাগুলোকে নিজেদের হাতে, নিজেদের স্বার্থে ব্যবহার করে, এমনকি ইউরো বন্ড তৈরি করে এদেরকে দেখভাল করতে হবে, রক্ষণাবেক্ষণ করতে হবে, এরা আসলে কারা? জানতে চান এরা আসলে কারা? তাহলে শুনুন, কোনো একটা গোপন ডেরা থেকে একটু আগে যে কথাটা বলছিলাম, যেরকম আগে আল জাজিরা যে ভিডিওগুলোকে আমাদের দেখাতো, এখনো সেই রকম ভিডিও আবার আসতে শুরু করেছে। অর্থাৎ আবারও অশনি সংকেত গোটা বিশ্বের উপরে। অশনি সংকেতটার ভাষাটা কিরকম জানতে চান? দেখুন এই ভিডিওটা।
والله لو أخرجنا اليهود من فلسطين، لو أخرجناهم من فلسطين وأخرجناهم من بيت المقدس دون أن يسلموا ولو ذهبوا آخر العالم، سنلاحقهم وسندعوهم إلى الإسلام، وندعو بوش للإسلام، وندعو جميع النصارى للإسلام. نعم نعم، ديننا دين الرحمة.
نعم، أنا أوصي أولا يعني الإخوة المجاهدين في سرايا القدس أن يستمروا في عملهم المقاوم.
نحن لا نحب الحياة، نحن طلقنا الدنيا بالثلاثة، نحن الذين عمروا آخرتهم.
এই পৃথিবীর কোনো একটা অজ্ঞাত পরিচয় জায়গাতে, আমরা জানি না কোথায়, সেটা মধ্যপ্রাচ্য হতে পারে, সেটা ইউরোপ হতে পারে, সেটা আমেরিকা হতে পারে, এমনকি সেটা ভারতও হতে পারে, আরবিক ভাষাতে দুজন সন্ত্রাসবাদী, তাদের মুখে মুখোশ পরা, তাদের গোটা শরীর ঢাকা, হাতে অ্যাসল্ট রাইফেল, এবং তারা কথা বলছে। তারা কি বলছে? তারা বলতে চাইছে যে আগে প্রথমে তারা ইহুদিদের মারবে, তারপর খ্রিস্টানদের মারবে এবং তারপরে গোটা দুনিয়া দখল করবে। তারা ইতিমধ্যেই যে দুনিয়াতে বাস করছে সেটা হচ্ছে মৃত্যুর পরের দুনিয়া, তাই তাদের কোনো ভয় ডর নেই, তারা কাজটা করবেই। বন্ধুরা, দেখলেন প্রথমে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবানের বক্তব্য, যাদের সম্পর্কে তিনি বললেন, অর্থাৎ জর্জ সোরোস যে সমস্ত ব্যক্তিকে ঢোকাতে চাইছে ইউরোপের মধ্যে, তারা কারা সেটাও শুনলেন। দুই সন্ত্রাসবাদী হাতে অ্যাসাল্ট রাইফেল নিয়ে মুখে মুখোশ পরে তারা পরিষ্কার জানিয়ে দিল পৃথিবীর শেষ ইহুদিটিকেও তারা হত্যা করবে, খ্রিস্টানদের তারপরে হত্যা করবে। অর্থাৎ খ্রিস্টান বা ইহুদির মতোই আমি আপনিও কিন্তু সেই একই জায়গাতে রয়েছি, অর্থাৎ আমরাও হত্যার হুমকির সামনে দাঁড়িয়ে আছি। আর তাদেরকেই ইউরোপে ঢুকিয়ে ইউরোপ দখল করার পরিকল্পনাতে হাত লাগিয়েছে জর্জ সোরোস এবং তার সহযোগী ব্যক্তিরা। বিশেষ করে জর্জ সোরোসের নামটা বারবার উঠে আসছে, কারণ অর্থায়নের দিকটা, অর্থাৎ এদের ফান্ডিং এর দিকটা এই ব্যক্তি দেখছে। কিভাবে দেখছে? বিশ্বজুড়ে ছড়িয়ে রয়েছে তার এনজিওর জাল। আর সুবিধাটা কোথায় না, সমাজবাদী দেশগুলোর ক্ষেত্রে বা বিভিন্ন গণতান্ত্রিক দেশের ক্ষেত্রে একটা বিষয় কিন্তু সব থেকে আগে উঠে আসে, তা হলো মানবাধিকার। এই মানবাধিকারের ফাঁক দিয়ে ইসলামকে গোটা বিশ্বে প্রতিষ্ঠা করতে, তাহলে জর্জ সোরোস কি সাহায্য করছে না? আজকে ইউরোপীয় পার্লামেন্টে প্রসঙ্গটা উঠে এসেছে যে ইউরোপীয় পার্লামেন্টের কয়েকদিন আগে ভোটাভুটিতে আমরা জানি যে দক্ষিণপন্থীরা ভালো মাত্রায় বিজয় লাভ করেছেন, কিন্তু দুর্ভাগ্য অন্য জায়গায়। একদিকে ইংল্যান্ডের ভোটের ফলাফলে আমরা দেখলাম লেবার পার্টির উত্থান, আবার পাশাপাশি কয়েকদিন আগেই ফ্রান্সের ভোটের ফলাফলে আমরা দেখলাম সেখানে বিভিন্নভাবে ভোট হয়, সেখানেও দেখলাম যে বামপন্থীদের উত্থান। অর্থাৎ দুদিক থেকেই একটা আতঙ্ক কিন্তু রয়ে যাচ্ছে। পাশাপাশি জর্জ সোরোস রয়েছে, বামপন্থী ইসলাম এই যে নেক্সাস, এবং তার ফলে জাতীয়তাবাদী দেশগুলো, গণতান্ত্রিক দেশগুলো, মানবাধিকার যারা মেনে নিয়েছে সেই সমস্ত দেশগুলোতে এখন এই পরিকল্পনার মাধ্যমেই ইসলামকে ঢোকানো হবে বা ঢোকানো হচ্ছে আগামীতে, যাতে দখলদারিটা সম্পূর্ণ হয়। তাই প্রশ্ন তুলে যাই, জর্জ সোরোস, ইসলামপন্থীরা তাদের ব্যাপারে, বামপন্থীরা তাদের ব্যাপারে সচেতনতা তৈরি হওয়ার সময় কি আসেনি? অবশ্যই এসেছে এবং আমাদের সচেতন হতে হবে। পাশাপাশি মনে রাখবেন, আনন্দম টেলিভিশনের সঙ্গে আপনাকে থাকতে হবে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং করান, অন্যদেরও বলুন। আমরা চেষ্টা করছি আপনার কথা আমাদের এখানে তুলে আনার। আপনার সমস্যা আমাদের সমস্যা। আপনি যদি জীবিত থাকেন আমরাও জীবিত আছি, আমরা এক সুতোয় বাঁধা আছি। আপনার television channel Anandaam TV subscribe করুন ও করান। বিদায় নিচ্ছি সুপ্রিয় বন্দ্যোপাধ্যায়, নমস্কার, দেখা হবে পরের অনুষ্ঠানে।